আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কয়েকটি FMCG সেক্টরের স্টক নিয়ে কথা বলা হবে, 5টি স্টক, যার মধ্যে বেশিরভাগই স্মল ক্যাপ এবং মিড ক্যাপও রয়েছে। তো FMCG এমন একটা সেক্টর, এই সেক্টর কিন্তু ধীরে ধীরে চললেও কিন্তু চলতেই থাকে। যে মার্কেটে বড় বড় সমস্যা যখন আসে, কোভিডের মতো সমস্যা কিংবা ইনফ্লেশনের মতো সমস্যা, যুদ্ধবিগ্রহ, তা সত্ত্বেও কিন্তু এই যে সেক্টরটা, এটা কিন্তু তাদের যে গতিটা কিন্তু অব্যাহতই রাখে। কারণ এগুলো এসেনশিয়াল, মানে আমাদের স্বাভাবিক জীবনযাত্রার ক্ষেত্রে এসেনশিয়াল প্রোডাক্ট এগুলো। সাবান, তেল, মশলা এগুলো কিন্তু মানুষ অ্যাকোয়ার করবেই। তো সেজন্যই এই সেক্টরটা কিন্তু সবসময় আর কি একটা ভরসাযোগ্য সেক্টর। আপনি যদি দেখেন মার্কেট যেদিন ক্র্যাশ হয়েছিল এই ইলেকশনের জন্য, ইলেকশন রেজাল্টের জন্য, সেদিনও FMCG সেক্টরের স্টকগুলো কিন্তু ঠিকঠাক ছিল এবং বলতে গেলে আরও পজিটিভই ছিল। তো এই ভিডিওতে আর কি 5টি স্টক নিয়ে কথা বলা হবে, যেগুলো স্মল ক্যাপ রয়েছে, মিড ক্যাপ রয়েছে। এই কোম্পানিগুলোর বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, আপাতত ছোট অবস্থায় রয়েছে। তো বিশেষজ্ঞরা বলছে যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট গ্রোথ পটেনশিয়াল রয়েছে। আর আপনারা ডেটাগুলো দেখলেও বুঝতে পারবেন যে এই কোম্পানিগুলো ভবিষ্যতে বড় কোম্পানি হওয়ার কিন্তু ক্ষমতা রাখে। তারা যদি যে ধরনের বিজনেস করছে আর কি, সে ধরনের বিজনেস তারা অব্যাহত ধরে রাখতে পারে। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। প্রথম যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে বিকাজি ফুড ইন্টারন্যাশনাল লিমিটেড। তো এটা একটা পরিচিত নাম মার্কেটে, কিন্তু শেয়ার বাজারে আর কি নামার বেশি দিন হলো না, 1-1.5 বছর হলো মার্কেটে। তো এই কোম্পানির যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 30%-এর মতো রিটার্ন, গত এক বছরে 77%-এর মতো সুন্দর রিটার্ন, আর অল টাইমে আর কি যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত 117%-এ কিন্তু রিটার্ন রয়েছে। যদি দেখেন 2022-এর নভেম্বরের দিকে মার্কেটে নেমেছিল শেষে, তো সেই অনুযায়ী এক বছরে সামান্য বেশি হয়েছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 17,318 কোটি, এটা মিড ক্যাপের দিকে এগোচ্ছে দ্রুত। পি রয়েছে 64, রিটার্ন অন ইকুইটি 24.7%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 49 রয়েছে, আর বর্তমানে 692 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 14% হিসাবে। তো এটা কিন্তু one of the leading company আর কি ফাস্ট মুভিং কনজিউমার গুডসের ক্ষেত্রে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসের গ্রোথ কেমন চলছে দেখুন, 2019 থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 901 কোটি, পরের বছর সেটা বেড়ে হলো 1075 কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো 1308 কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো 1599 কোটি, তারপরে 1944 কোটি, আর এবারে 2295 কোটি। তো বুঝতে পারছেন কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেসে গ্রোথ দেখাচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখতে যান, সেখানে যদি দেখেন 2019-এ এদের সেলস হতো 76 কোটি, না সরি প্রফিট হতো 76 কোটি, সেটা একটু কমে গিয়েছিল 2020-তে 62 কোটি, তারপরে দেখুন 120 কোটি 2021-এ, তারপরে 109 কোটি, তারপরে 173 কোটি, এখন 356 কোটি, মানে আগের বছরের চেয়ে প্রায় দ্বিগুণ করে দিয়েছে। তো বুঝতে পারছেন তাদের সেলস প্রফিটেবিলিটি দেখে এই কোম্পানির বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে।
ব্যালেন্স শিটে যদি যাই, ব্যালেন্স শিটে দেখবেন 1200 কোটির মতো শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 446 কোটি, তারপরে সেটা 500 হলো, 580 হলো, এভাবে বাড়তে বাড়তে এখন 1200 কোটি। আর যদি আপনি ঋণ দেখেন, 139 কোটি ঋণ দেখাচ্ছে, কিন্তু শর্ট টার্মে বেশি রয়েছে আর কি, লং টার্মে খুব কমই রয়েছে। লং টার্মেরটাই সমস্যা করে, 10 কোটির মতো মাত্র রয়েছে, যেখানে তাদের হাতে 1200 কোটির ক্যাশ রয়েছে। তো যথেষ্ট স্ট্রং এদের ব্যালেন্স শিটও রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, সেখানে দেখবেন যে প্রোমোটর রয়েছে 75.10%-এর মতো, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায় তার চেয়েও আবার 10% বেশি রয়েছে, 0.10%-এর মতো, এটা তাদের কমাতে হবে। আর এফআই রয়েছে 7.66%, ডিআই রয়েছে 13.51%। এফআইটা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, দেখুন 6.89 ছিল, 7.66 হয়েছে। আর পাবলিক রয়েছে মাত্র 3.72%-এর মতো। তো প্রচণ্ড স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, মানে প্রত্যেকটা data, share holding pattern, balance sheet, তাদের সেলস প্রফিটেবিলিটির গ্রোথ, সব কিছুতেই কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে হাডসন অ্যাগ্রো প্রোডাক্ট লিমিটেড। তো এরা এগ্রিকালচার প্রোডাক্ট তৈরি করে আর কি, ডেয়ারি প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এরা স্পেশালিস্ট এবং তাদের মেইন ব্যবসা কিন্তু সেটাই আর কি, দুধের ব্যবসা। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরেও 12%-এর মতো সাধারণ রিটার্ন, আর 5 বছরে 98%-এর মতো রিটার্ন। আর চারটা দেখলেই বুঝতে পারছেন একটা কিন্তু কারেকশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। 27%, 30%-এর কাছাকাছি কিন্তু অল টাইম হাই যেটা ছিল সেখান থেকে কিন্তু কারেকশনে রয়েছে। আর এই সেক্টরটাই কিন্তু গত কিছুদিন ধরে আর কি একটা কিন্তু কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই ছিল, কারেকশন ফেজের মধ্য দিয়েই রয়েছে। আপনি অন্যান্য বড় বড় যে স্টকগুলো রয়েছে আর কি এই সেক্টরে, সেগুলো দেখলেও বুঝতে পারবেন। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, 1042 টাকায় বর্তমানে চলছে, 23,285 কোটি এর মার্কেট ক্যাপিটাল, মিড ক্যাপই বলা যায়, মিড ক্যাপ, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। পি রয়েছে 87-র মতো, return on equity 17.7%, book value 70 রয়েছে, বর্তমানে 1045 টাকা চলছে আশেপাশে। আর ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.57% হিসেবে। তো যে কোম্পানি ডিভিডেন্ড দেয় সেই কোম্পানির কিন্তু ব্যালেন্স শিট স্ট্রং থাকে এবং প্রফিটেবল কোম্পানি থাকে। তাছাড়া কিন্তু ডিভিডেন্ড দেওয়ার একটা মানে সম্ভাবনা, মানে সেই শক্তি কিন্তু থাকে না। তো এটাও কিন্তু একটা প্যারামিটার যে একটা কোম্পানির ডিভিডেন্ড দিচ্ছে মানে কিন্তু তার ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, এটা কিন্তু ধরে নেওয়া যায়। তো সেগুলোও দেখে নেব। তো তার আগে দেখে নিই এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো লং টার্ম হিসেবেই দেখব, 2019-এ এদের সেলস হতো 4700 কোটি, তারপরে সেটা পরের বছর বেড়ে হলো 5300 কোটি, তারপরের বছর বেড়ে হলো 5500 কোটি, তারপরের বছর 6300 কোটি, তারপরের বছর 7200 কোটি, তারপরের বছর বেড়ে 79, প্রায় মানে 8000 কোটি, মানে 8000 কোটির মতো।
তো বুঝতেই পারছেন এদেরও কিন্তু বিজনেসে সুন্দর কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ ছিল 115 কোটি, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে 246, 218, 166, এবারে 267 কোটি। তো মানে কনসিস্টেন্সি নেই গ্রোথের আর কি তাদের প্রফিটেবিলিটিতে, আর সেজন্যই হয়তো শেয়ার দরে সেরকম তার গতি দেখা যাচ্ছে না, কিন্তু ইদানিং কিন্তু তারা বাড়াচ্ছে। দেখুন 166 কোটি ছিল আগের বছরে, এবার কিন্তু 267 কোটি হয়েছে। এর ব্যালেন্স শিটে যদি যাই, 1550 কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও গ্রো করছে। 2019-এ ছিল 779 কোটি, 89 কোটি, 789 থেকে 1550 হয়েছে, মানে গ্রোথ কিন্তু রয়েছে তাদের, কারণ তারা প্রফিটেবল কোম্পানি। কিন্তু তাদের ঋণও কিন্তু রয়েছে 2698 কোটি, তার মধ্যে লং টার্মে অবশ্য কমই রয়েছে 956 কোটি, মানে তাদের রিজার্ভের চেয়ে কম রয়েছে লং টার্মে। শর্ট টার্মে এগুলো খুব একটা সমস্যা করে না, এগুলো খুব কম সময়ের মধ্যে এগুলো লেনদেন হয়ে যায়। তো খুব ফাটাফাটি ব্যালেন্স শিট না হলেও আর কি ঠিকঠাকই ধরা যায় এর যে ব্যালেন্স শিটটা। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 73.15%-এর মতো রয়েছে প্রোমোটর, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায় তার কাছাকাছি। এফআই রয়েছে 2.86%, ডিআই রয়েছে 9.81%। ডিআইরা কিন্তু ইদানিং হোল্ডিং বাড়াচ্ছে কনসিস্টেন্টলি, ধীরে ধীরে কিন্তু তারা হোল্ডিং বাড়াচ্ছে। আর পাবলিক রয়েছে 14.18%। তো এদেরও শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু স্ট্রং রয়েছে। ব্যালেন্স শিটটা ততটা স্ট্রং না হলেও এদের সেলসে গ্রোথ রয়েছে, প্রফিটেবিলিটিতে প্রফিটেবল কোম্পানি, কিন্তু ইদানিং গ্রোথটা একটু ফ্ল্যাটিশ হয়ে গিয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে হিন্দুস্তান ফুড লিমিটেড। তো এই কোম্পানিটি কিন্তু মানে প্রচুর গ্রোথ দেখাচ্ছে। দেখুন 5 বছরে 550%-এর মতো রিটার্ন দিয়েছে। ইদানিংয়ে কিন্তু একটু ফ্ল্যাটিশ চলছে। দেখুন 6 মাসে 6%-এর মতো নেগেটিভ রয়েছে, গত এক বছরে 8%-এর মতো নেগেটিভ রয়েছে। তো এই সেক্টরটা কিন্তু বললামই যে এই সেক্টরটা একটু এরকমই চলছে বর্তমানে। তো কারেকশনে পাওয়া যাচ্ছে বলতে গেলে এই স্টকগুলোকে। এটাও কেউ যদি দেখেন হাই থেকে মোটামুটি 30%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, কিন্তু এদের বিজনেসটা কিন্তু দুর্দান্ত রয়েছে। দেখুন ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। এই কোম্পানি FMCG বলতে এদের কিন্তু বিভিন্ন সেগমেন্টে কিন্তু এদের বিজনেস রয়েছে। এদের পার্সোনাল কেয়ার, তারপরে বেভারেজ, তারপরে হোম কেয়ার, তারপরে ফুড তো রয়েইছে, সঙ্গে লেদার ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রেও এরা কাজ করছে। তো এদের ডাইভার্সিফাইড বিজনেস সেগমেন্ট রয়েছে। এদের দেখুন এদের মার্কেট ক্যাপিটাল 5886 কোটি, মানে ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। পি রয়েছে 63-র মতো, রিটার্ন অন ইকুইটি 18%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 56 রয়েছে, বর্তমানে 514 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড কিন্তু দিচ্ছে না আপাতত। এখন দেখুন এই কোম্পানির বিজনেসটা কেমন চলছে। দেখুন 2019-এ এই কোম্পানির সেলস হতো 492 কোটি, পরের বছর সেটা বেড়ে হলো 772 কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো 1407 কোটি, মানে দ্বিগুণ হারে বাড়ছে। আর তার পরের বছর সেটা বেড়ে হলো 2000 কোটি, তার পরের বছর সেটা বেড়ে 2500 কোটি, এবারে 2755 কোটি। তো কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে এবং খুব দ্রুত কিন্তু গ্রোথ হচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, 12 কোটি ছিল মাত্র 2019-এ, সেটা 22 কোটি হলো, 37 কোটি হলো, 45 কোটি, 71 কোটি, এবারে 93 কোটি। কনসিস্টেন্টলি কিন্তু গ্রোথ দেখাচ্ছে তারা তাদের সেলস এবং প্রফিটেবিলিটিতে, কিন্তু শেয়ার দরে কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ যাচ্ছে। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু এগুলোই সুযোগ হয় যে লং টার্ম যারা ইনভেস্টর আর কি। বিজনেস ঠিকঠাক চলছে, বিজনেসে গ্রোথ রয়েছে, কিন্তু শেয়ার দরে কারেকশন চলছে। এগুলো রুটিন কারেকশন, একটা বড় র্যালি দেওয়ার পর কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো আসেই, সেগুলো কিন্তু এন্ট্রির জন্য একটা সুযোগ হয়। তো এই কোম্পানির যদি ব্যালেন্স শিটে যান, সেখানেও 623 কোটির মতো কিন্তু রিজার্ভ দেখতে পারবেন, আর সেটাও খুব দ্রুত গ্রো করছে। তখন 2019-এ মাত্র 51 কোটি ছিল, সেটা এখন 623 কোটি। আর যদি আপনি ঋণ দেখেন, 730 কোটি ঋণ দেখাচ্ছে। এটা মানে একটা নেগেটিভ দিক আর কি এই কোম্পানির ক্ষেত্রে, যে তাদের যে রিজার্ভের চেয়ে ঋণ বেশি রয়েছে 730 কোটি, যার মধ্যে লং টার্মে কিন্তু ম্যাক্সিমামটা রয়েছে 500 কোটির কাছাকাছি। তো যাই হোক, এক ছোটো কোম্পানি হিসাবে বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু ঋণ নিয়েই থাকে, কিন্তু তারা যে হারে প্রফিটেবিলিটি দেখাচ্ছে সেগুলো কিন্তু তারা ম্যানেজ করার ক্ষমতা রাখে আর কি, এই যদি তারা এই প্রফিটেবিলিটি ধরে রাখে, গ্রোথটা ধরে রাখে। তো এরপরে যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, 63.82%-এর মতো রয়েছে প্রোমোটার, 6.70 রয়েছে এফআইআই, ডিআই রয়েছে 7.18%। এফআইআই ডিআইরা হোল্ডিং ইদানিং বাড়িয়েছে, দেখুন 6.13 ছিল, 6.56 হলো, 6.70 বর্তমানে এফআইআই। আর ডিআই রয়েছে 6.18, যেটা আগের বছর ছিল 6.64। মানে এফআইআই ডিআইটা কিন্তু ভালো রকম ভরসা দেখাচ্ছে এই কোম্পানির প্রতি। আর এর যে পাবলিক রয়েছে 22.30%-এর মতো। তো এরও ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তারপরে এর যে ব্যালেন্স শিটটা একটু কিন্তু তুলনামূলক একটু কিন্তু দুর্বল রয়েছে, যে তাদের ঋণ কিন্তু বেশি রয়েছে। তো কিন্তু সেলস এবং প্রফিটেবিলিটিতে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে এই স্টকের। তো এই কোম্পানিটিকে আপনারা কিন্তু স্টাডি করতে পারেন। এরপরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে ADF food limited, যেটা বর্তমানে 222 টাকায় চলছে। এরও যদি পারফরমেন্স দেখেন, 6 মাসে 7%-এর মতো রিটার্ন, এক বছরে 18% সাধারণ রিটার্ন, কিন্তু 5 বছরে 281%-এও কিন্তু সুন্দর রিটার্ন। এটাও যদি দেখেন হাই থেকে কিছুটা কিন্তু কারেকশনে রয়েছে 10%-এর কাছাকাছি আর কি। বহুত দিন একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েছিল, কিছুটা কিন্তু রিকভার করেছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 2447 কোটি এদের মার্কেট ক্যাপিটাল, মানে একেবারে ছোটো ধরনের কোম্পানি। পি রয়েছে 33-এর মতো, রিটার্ন অন ইকুইটি 17%-এর মতো রয়েছে, 40 এর বুক ভ্যালু রয়েছে, 223 টাকা বর্তমানে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.54% হিসাবে। এখন যদি দেখেন এদের বিজনেসটা কেমন গ্রোথ রয়েছে, দেখুন 2019-এ এদের সেলস হতো 231 কোটি, সেটা 2020-তে বেড়ে হলো 285, তারপরে বছর বাড়লো 370 হলো, তারপরে 421 হলো, তারপরে 450, এবারে 520। মানে বিজনেসে কিন্তু তাদের গ্রোথ রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের সেলস দেখে। প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ ছিল 25 কোটি, পরের বছর হলো 43, তারপরে 50 হলো, 49, 56, এবারে 74। মানে সেলস প্রফিটেবিলিটিতে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে এই কোম্পানিরও।
তো এর যদি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটেও দেখতে পাবেন 419 কোটির শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 153 ছিল 18-তে, 19-এ 151, 184, এভাবে বাড়তে বাড়তে এখন 419 কোটি। আর ঋণ কিন্তু একেবারেই ঋণমুক্ত কোম্পানি এটা, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই কিন্তু ঋণ নেই। এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ দিক একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে। মানে যে কোম্পানির ঋণ থাকে না আর কি, তাদের গ্রোথটা কিন্তু খুব দ্রুত এবং বড় হওয়ার সম্ভাবনা থাকে, কারণ তাদের প্রফিটের টাকা থেকে কিন্তু বেশিরভাগ টাকাই তাদের ক্যাশে চলে যায়, রিজার্ভে চলে যায়। আর ঋণ থাকলে সেই ঋণের কিন্তু একটা অংশ সেই ঋণ মেটাতেই চলে যায়, তাদের যে সুদ মেটাতে চলে যায়। তো যাই হোক, এর যে ব্যালেন্স শিটটা কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে 36%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 9%-এর কাছাকাছি, ডিআই রয়েছে 8%-এর কাছাকাছি, মানে প্রোমোটর হোল্ডিংটা এখানে কিন্তু একটু কম রয়েছে। তো যদি দেখেন প্রোমোটাররা নিজেরাই কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ সাইন। 2021-এ 31% ছিল, তারপরে 33% হলো, তারপরে এখন 36%-এর কাছাকাছি। এফআইরা যথেষ্ট হোল্ডিং নিয়ে আছে, ডিআইরা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 1% ছিল 2022-এ, তারপরে 7.88 হলো, এখন 8.64। ডিআইরাও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে প্রচুর। তো এগুলোই কিন্তু পজিটিভ সাইন একটা কোম্পানির ক্ষেত্রে, যে প্রোমোটর, এফআই, ডিআইরা ভরসা দেখাচ্ছে, যেখানে পাবলিকরাই কিন্তু হোল্ডিং কমাচ্ছে। 55 ছিল একসময়, 56 ছিল, সেটা এখন 45-এর মতো। তো এর হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু ইদানিং স্ট্রং। তো এর যে ব্যালেন্স শিটটা তো প্রচণ্ড স্ট্রং রয়েছে এবং সেলস প্রফিটেবিলিটিতেও কিন্তু গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা স্টক দেখে নেবো সেটা এই সেক্টরে বলতে গেলে লিডার কোম্পানি আর কি, মার্কেট লিডার কোম্পানি, যে ফুড এবং রেস্টুরেন্ট সেক্টরে আর কি, মানে FMCG সেক্টরের মধ্যেই পড়ে, কিন্তু ফুড এবং রেস্টুরেন্টটা কিন্তু আলাদা একটা বিভাগ যে এই সেক্টরটা। তো এক্ষেত্রে কিন্তু এটা মার্কেট লিডার, যে পিৎজা তৈরির ক্ষেত্রে আর কি, পিৎজা ডেলিভারির ক্ষেত্রে তারা কিন্তু ডেলিভারি না, পিৎজা তারা প্রোডাকশনের ক্ষেত্রে মার্কেট লিডার, 70%-এর মতো মার্কেট কিন্তু তাদের দখলে রয়েছে। তো এদের খুব নামি দামি ব্র্যান্ড রয়েছে এই কোম্পানি। এর যদি দেখেন ডোমিনোস পিৎজা আর কি, এদের যে সবচেয়ে বিখ্যাত প্রোডাক্ট। তো এই কোম্পানি যদি দেখেন এদের পারফরমেন্স কিন্তু ইদানিং একটু ডাউন রয়েছে। 6 মাসে 7.5%-এর মতো রিটার্ন, গত এক বছরেও 6%-এর মতো সাধারণ রিটার্ন, 5 বছরে 98%-এর মতো রিটার্ন। এখনও হাই থেকে কিন্তু 40%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, 40%-এর উপরে। তো এর এখন ব্যবসাটা দেখে নিই, ব্যবসা কেমন চলছে, যে ব্যবসা খুব সমস্যা হয়েছে কি না, যে তার জন্য এত বড় কারেকশন। মার্কেট ক্যাপিটাল 34,000 কোটি, মানে মিড ক্যাপ কোম্পানি। এদের পিইটা কিন্তু একটু হাই রয়েছে এখনও, 131 কোটির মতো। তো এই ভ্যালুয়েশন আর কি, পিইটাই হচ্ছে ভ্যালুয়েশন। তো এই ভ্যালুয়েশনটা অ্যাডজাস্ট করার জন্যই কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো চলে আসে। মানে একসময় কিন্তু কোনো কোম্পানি যদি র্যালি দেয়, মানে তার শেয়ার দরে বাড়তেই থাকে বাড়তেই থাকে। দেখুন এই র্যালি, এই যে কারেকশনটা আসার আগে কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছিল, মানে এরকম র্যালি দিতে দিতে কিন্তু ওভার ভ্যালুড হয়ে যায়। তো সেই মানে ভ্যালুয়েশনটাকে ঠিকঠাক করার জন্যই কিন্তু হয় প্রাইস কারেকশন হয়, নতুবা তাদের কিন্তু প্রফিটেবিলিটি গ্রো করতে লাগে। তো এখানে তাদের কারেকশন হয়েছে, কিন্তু প্রফিটেবিলিটিতে গ্রোথ হয়েছে কিনা সেটা দেখে নিই। তো যদি আপনি লং টার্মে হিসাবে দেখি, সেলস 2019-এ 3500 কোটি ছিল, তারপরে 3900 হলো, 3300 হলো, কোভিড টাইমে কমে গিয়েছিল, তারপরে 4300, 5100, এখন 5600, মানে গ্রোথ কিন্তু তাদের সেলসে রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন, প্রফিটেবিলিটিতেও কিন্তু তাদের গ্রোথ রয়েছে। 2019-এ ছিল 318 কোটি, সেটা তারপরে মাঝখানে কমে গিয়েছিল কোভিড টাইমে, তারপরে 400 হলো, 350 হলো মাঝখানে, তারপরে এবারে আবার 400 কোটি। মানে ইদানিং কিন্তু তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে তাদের প্রফিটেবিলিটিতে। অবশ্যই প্রফিটেবল কোম্পানি, কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব কিন্তু দেখা যাচ্ছে তাদের প্রফিটেবিলিটির গ্রোথের মধ্যে। তো সেই জন্যই হয়তো এর যে শেয়ার দরে এই কারেকশনটা এসেছে। তো তাদের ভ্যালুয়েশনটা ঠিকঠাক, মানে এরকম কিছুদিন চললে কিন্তু তাদের ভ্যালুয়েশনটা অনেকটাই কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক, এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটে 2000 কোটির এদের রিজার্ভ রয়েছে, কিন্তু এদের ঋণটা কিন্তু ইদানিং বেড়ে গিয়েছে। দেখুন 4197 কোটির এদের কিন্তু ঋণ দেখাচ্ছে, যার মধ্যে লং টার্মে 1000 কোটির মতো রয়েছে, বেশিরভাগটাই লিজ লাইবিলিটি রয়েছে। তো যাই হোক, মানে খুব খারাপ অবস্থা নেই আর কি, ব্যালেন্স শিট যে খুব খারাপ সেটা বলা যাবে না। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 41%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 73%, 23%-এর মতো, ডিআই রয়েছে 25%-এর মতো। ইদানিং কিন্তু ডিআইরা প্রচুর হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 11% ছিল 2021-এ, তারপরে 15%, তারপরে 21% হলো, এখন 25%। গভর্নমেন্ট সামান্য রয়েছে 0.20%, আর পাবলিক রয়েছে 8.42%-এর মতো। ইদানিং পাবলিকও কিন্তু হোল্ডিং কমিয়েছে, 10% ছিল সেটা 8% হয়েছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু স্ট্রংই রয়েছে। তো এই কোম্পানিটিও অবশ্যই একটা নামি দামি কোম্পানি, পপুলার কোম্পানি, কিন্তু এর এত বড় কারেকশনটা কিন্তু এর যে শেয়ার হোল্ডারটা কিন্তু অতটা আশা করতে পারেনি। তো যাই হোক, এই কোম্পানির কিন্তু যেটা বলছে বিশেষজ্ঞরা যে এর কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় এসে গিয়েছে আর কি। এর যে শেয়ার দরে যে কারেকশনটা এসেছিলো সেটা রিকভার করার শুধু সময়ের অপেক্ষা। তো যাই হোক, সেটা সময়ই বলবে। তো এই স্টকগুলির পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কিন্তু কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।